মায়েরটা সহ্য করে নেবো, কিন্তু নানিরটা পারবো না। আমার নানি আমার লেগে যা করছে এটা বলে বোঝানোর মতো না। আমি কোনো সময় তাকে কোনো ভালো সন্তান হইতে পারি না। আমি আল্লাহর কাছে সবসময় প্রে করি, আল্লাহ তুমি অতদিন আমারে কিছু কইরো না বা তোমার কাছে নিও না, যতদিন আমি আমার আম্মুর জন্য এমন কিছু করে না দিতে পারি, আমার নানির জন্য এমন কিছু করে না দিতে পারি, যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয়, তারা যাতে চইলা ফিরা মাথা উঠে উঠে চলতে পারে, তাদের জন্য দ্বিতীয়বার কোনোদিন কষ্ট না করতে হয়। আমার স্বপ্ন এইটুকুই স্বপ্ন। আমি ক্যারিয়ার গাড়ি কিনুম, ওই গাড়িতে আমার মায়ের আর নারীরে বহামু, ওই প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো, প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো। আমি নিজের হাত দিয়ে দরজা খুলে আমার মারে নানিরে নামামু, যাদের কাছ থেকে আমার মা আর নানি অপমানিত হয়েছে। অনেক দেখছি, অনেক দেখছি, বাড়ির সব অপমান সহ্য করে আমার মা নানি আমার এত বড় করে তুলছে। তাই আজকে একটা জিনিস বলে রাখি, আমার দুনিয়ার যে কেউ যে কিছু হোক, আমার আম্মুর দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো, ওই আর থাকবো না, কোনো আইন থাকবো না, জায়গায় কোনো কানুন থাকবো না, কিচ্ছু মানবো না। আমার গালি দাও, আমার মারো, যা করো, বাট কেউ আমার আম্মুরে নিয়ে আমার নানির নিয়ে কিছু কেউ না কখনো। যে জিতটা করছিলাম এই জিতে আমি সফল। আসলে আজকে আমার তো এই যে পানি ছিল না, ওটা এটা দুঃখের পানি না গাইস, এটা খুশির পানি। I did it guys. আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোন জিদ করে, এটা কমপ্লিট করবে সে। তো আমি এই সব পাহাড় সামনে দেখা যেটা বলতে শিখেছিলাম, ওটা যেটা বলার জন্য আমি এই জায়গায় আসছি, ওটা বলি। I love you আম্মা, I love you নানি, I love you so much আম্মু, I love you so much, I love you so much. And thanks to my God, my Almighty Allah, যে আমার এতটা ধৈর্য দিতে আমি এই জায়গায় আসতে পারছি।
Thanks to the Almighty Allah. আল্লাহ শুক্রিয়া, আমি পুরো রাস্তা ঘুরতে ঘুরতে এসে আমি শুক্রিয়া করতাম। I love you আম্মু, I love you নানি, love you. And আমি দুনিয়ার প্রত্যেকটা মা বাবার জন্য দোয়া করি, তারা যেন সবসময় ভালো থাকে। আল্লাহ তাআলা তাদের জন্য সবাই সবসময় ভালো রাখে। আমি দোয়া করি।